দেগঙ্গায় জমি বিবাদে সংঘর্ষ, ধারালো অস্ত্রের আঘাতে আহত ৭। দীর্ঘদিন ধরে দুই পক্ষের মধ্যে বিবাদ চলছিল। আশঙ্কাজনক ৩ জন বারাসাত জেলা হাসপাতালে ভর্তি। ঠিক কি ঘটেছিল জানবো, জিয়াউল রয়েছে সঙ্গে। জিয়াউল।
দেখো, দেগঙ্গা থানার চাকলা গ্রাম পঞ্চায়েতের রামনগর এলাকায় সেখানে জমি জায়গা সংক্রান্ত বিবাদ নিয়ে দুই ভাইয়ের মধ্যে দীর্ঘদিনের বিবাদ। কয়েক বছর ধরে এই নিয়ে একাধিকবার বসে মীমাংসা করার কথা হলেও কিন্তু কোনো সমাধান সূত্র হয় না। গতকাল যখন এই জমিতে যখন কাজে যায় তখন এক ভাই অন্য ভাইয়ের উপরে লাঠি সোটা ধারালো অস্ত্র নিয়ে হামলা করে। এই দুই পক্ষই কিন্তু হামলায় জড়িয়ে পড়ে। এই ঘটনা এখনো পর্যন্ত দুই পক্ষের প্রায় 7 জন গুরুতর জখম হয়। তাদেরকে দেগঙ্গা বিশ্বনাথপুর গ্রামীণ হাসপাতাল, পরবর্তীকালে অবস্থার অবনতি হলে বারাসাত জেলা হাসপাতালে এই মুহূর্তে চিকিৎসাধীন। ইতিমধ্যে উভয় পক্ষই কিন্তু থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে, কিন্তু যেভাবে জমি সংক্রান্ত বিবাদ নিয়ে দুই ভাইয়ের মধ্যে গন্ডগোল তা নিয়ে ইতিমধ্যেই আহত 7 ইতিমধ্যে কিন্তু থানায় লিখিত অভিযোগ দায়ের হয়েছে।
হুম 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 হ্যাঁ হুম ধন্যবাদ জিয়াউল।
জমিতে ভালোভাবে ডেকেছে, এনারা তো রেডি হয়ে যায়নি, ওনারা রেডি হয়ে আগে থেকে এসছে, দা কুড়ুল হেসে হেসে সব কিছু নিয়ে এসছে। এনারা ভালো ছেলে ছিল, এরা গেছে ওখানে জমিতে গেছে, ধরে মারধর শুরু করেছে, কোপাকুপি শুরু করেছে, ডাইরেক্ট কুড়ুল মুড়ুল সব বের করেছে। দুই ভাই আহত হয়েছে।
মারধর করছে ওদের ইস্যু জমি জায়গা নিয়ে 144 করা আছে, তার সত্ত্বেও দু তিনবার মেরেছে। মারার পরে ওরা আমাদের বসার কথা বলছে, আমরা একটা জমি বিক্রি করেছি, সেই জমিটা গাছ জোরে কলা গাছ বসিয়ে দিয়েছি। আমাদের ট্রিটমেন্ট হচ্ছে, মারাতে তো মাথা তো পুরো ফ্র্যাকচার করে দিয়েছে।